রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমান বিধ্বস্তে বহু শিক্ষার্থী নিহত ও আহত হয়েছেন। এই দুর্ঘটনার পর চীনের তৈরি তুলনামূলক কিছুটা সাশ্রয়ী F-7 BGI যুদ্ধবিমান নিয়ে আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে এই মডেলের বিমান এর আগেও বেশ কয়েকবার দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। এবার এই দুর্ঘটনার পরে চীনা F-7 যুদ্ধবিমান নিয়ে আলোচনা সমালোচনা করেছেন নেটিজেনরা। চীনের তৈরি F-7 যুদ্ধবিমান একসময় অনেক উন্নয়নশীল দেশের জন্য ছিল তুলনামূলক কম খরচে আকাশ প্রতিরক্ষার একটি সমাধান। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই সাশ্রয়ী সমাধান আজ পরিণত হয়েছে বিপজ্জনক বোঝায়। পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, ইরান সহ আরও কয়েকটি দেশে ব্যবহার হওয়া এই বিমানটি এখন প্রায় শিরোনামে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দুর্ঘটনার কারণে। যুদ্ধবিমান ও বিমানের যন্ত্রাংশের নকশা প্রণয়ন এবং উৎপাদনকারী চীনা কোম্পানি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি F-7 BGI মূলত বহুমুখী অভিযান ও উন্নত প্রশিক্ষণে সক্ষম একটি হালকা যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী বিশেষভাবে এই বিমান তৈরি করে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। বিধ্বস্ত হওয়া F-7 যুদ্ধবিমানটি চেংদু F-7 সিরিজের ফাইটার বিমানের আধুনিক সংস্করণ। সোভিয়েত আমলের MiG-21-এর মডেলের আদলে এই বিমানটি তৈরি করে চীন। বৈশ্বিক মানদণ্ডে পুরনো এবং সেকেলে F-7 বিমান তুলনামূলক কিছুটা সাশ্রয়ী। পাইলটদের প্রশিক্ষণে ও যুদ্ধকালীন সীমিত ভূমিকা রাখতে পারে এই বিমান। 2013 সালে চীন 16টি F-7 বিমান বাংলাদেশে রপ্তানি করে। সেটি ছিল এই বিমানের শেষ চালান। এরপর থেকে চীন F-7 বিমানের উৎপাদন বন্ধ করে দেয়। যুগান্তর পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ বিমান বাহিনীর মোট 36টি F-7 যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই F-7 BGI variant, তবে F-7 MB ও FT-7 ভ্যারিয়েন্টও রয়েছে। তবে মোট ফাইটার ভ্যারিয়েন্ট 36টি। গত এক দশকে F-7 যুদ্ধবিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রশিক্ষণ চলাকালীন বা রুটিন টহল অভিযানে। 2008 সালের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় একটি F-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসেবে তখন সম্ভাব্য কারিগরি ত্রুটির কথা উল্লেখ করা হয়। 2015 সালের জুনে F-7 MB 416 মডেলের একটি যুদ্ধবিমান চট্টগ্রামে বঙ্গোপসাগর উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রহমান। এটি বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর যুদ্ধবিমানটি পতেঙ্গা সৈকতে প্রায় 6 নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়। 2018 সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় F-7 BG। এতে নিহত হন পাইলট আরিফ আহমেদ। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের 25 মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। 2020 সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মিয়ানওয়ালিতে একটি F-7 প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত হয়। পাইলটরা বেঁচে ফেরেননি। তার আগেও দেশটিতে একাধিক দুর্ঘটনার খবর পাওয়া যায়, যার বেশিরভাগই ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া কিংবা হঠাৎ নিয়ন্ত্রণ হারানোর কারণে ঘটেছে। 2022 সালে ইরানে এই সিরিজের একটি বিমান বিধ্বস্ত হয়ে দুজন পাইলট মারা যান। গত মাসে মায়ানমার বিমান বাহিনীর একটি F-7M বিমান অভিযানের সময় একটি গ্রামে বিধ্বস্ত হয়। আর সর্বশেষ বাংলাদেশের উত্তরায় মর্মান্তিক বিধ্বস্তের ঘটনাটি ঘটল। এই ধরনের ঘটনাগুলোর পেছনে সাধারণত থাকে প্রযুক্তিগত ত্রুটি, পুরনো যন্ত্রাংশ কিংবা জরুরি মুহূর্তে ইজেকশন সিট কাজ না করার মতো মারাত্মক সমস্যা। আধুনিক আকাশযুদ্ধে টিকে থাকার জন্য প্রয়োজনীয় রাডার, নেভিগেশন ও অস্ত্র ব্যবস্থাপনার দিক দিয়ে এটি অনেকটাই পিছিয়ে। বাংলাদেশ যেমন F-7 BGI model ব্যবহার করে, যা কিছু উন্নত রাডার ও ককপিট ডিসপ্লে যুক্ত, কিন্তু তা আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের সঙ্গে তুলনাযোগ্য নয়। এই বিমানে নেই উন্নত নেটওয়ার্কিং, BBR missile support কিংবা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। F-7 এর সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হলো এর ইঞ্জিন। সিঙ্গেল টার্বোজেট ইঞ্জিন ব্যবহারের কারণে মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে পাইলটের আর কিছু করার থাকে না। অনেক সময় পাইলট ইজেক্ট করতে গেলেও দেখা যায় ইজেকশন সিট ঠিকমতো কাজ করছে না। ফলে প্রশিক্ষণ মিশন হলেও তা হয়ে ওঠে প্রাণঘাতী। দীর্ঘদিন ব্যবহারের ফলে বিমানগুলোর মধ্যে ধাতব ক্লান্তি, ফাটল, স্ট্রাকচারে দুর্বলতা তৈরি হয়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়েছে। এর আগেও বাংলাদেশের বিমান বাহিনীর বহরে থাকা এই বিমানের একাধিকবার ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া, হাইড্রোলিক সিস্টেম ফেল করা কিংবা রাডার সমস্যার কারণে মাঝ আকাশের সমস্যা তৈরি হয়েছে। শুধু পাইলটদের দক্ষতার কারণেই অনেক সময় বড় দুর্ঘটনা এড়ানো গেছে, কিন্তু প্রতিবারই এর পেছনে ধরা পড়েছে এক বা একাধিক যান্ত্রিক ত্রুটি। এদিকে গত 18 বছরে বাংলাদেশের বিমান বাহিনীর কতগুলো বিমান দুর্ঘটনার শিকার হয়েছে এবং ভারতের বিমান বাহিনীর দুর্ঘটনার পরিমাণ কত, তার একটা সংখ্যা ও তুলনা তুলে ধরেছেন সাংবাদিক আহমেদ হোসাইন। 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর নিজের স্বীকার করা মোট দুর্ঘটনার সংখ্যা 14টি। একই সময় ভারতীয় বিমান বাহিনীর নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ 85, কিন্তু ভারতের আছে 1290টি বিমান আর 500টি হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর আছে 125টি বিমান ও 61টি হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত 4.7%। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত 10.93%। এটা ভারতের তুলনায় 6% বেশি।